আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি রংপুর আসছিলাম, রংপুর থেকে পীরগঞ্জ আসছি।
কিছু জানার জন্য।
তো রংপুর পীরগঞ্জ এসেই তো জানলাম বা আগে থেকেই জানি ডক্টর এম ওয়াজেদ মিয়ার বাড়ি পীরগঞ্জে, তাই লোভ সামলাতে পারলাম না, ওনার বাসার সামনে আসছি। আপনারা জানেন ডক্টর এম ওয়াজেদ মিয়ার স্ত্রীর নাম হচ্ছে শেখ হাসিনা, আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী। ওনাদের বাসার সামনে আসছি, দেখেন লেখা আছে এখানে জয় সদন, এখানে জয় সদন, হ্যাঁ, উপরে নৌকার ছবি আছে। রংপুর পীরগঞ্জ থেকে কাছেই, এই জায়গাটার নাম হচ্ছে ফতেপুর, ফতেপুর মিয়াপাড়া।
মিয়াপাড়া।
পাশেই পুকুর আছে। এই বাড়িতে বর্তমানে কেউ থাকে না। আপনারা যেহেতু জানেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে ভারতে আছেন। জয় এবং পুতুল দুজনে দেশের বাইরে। এই বাসাতে কেউ থাকে না, ওনাদের আত্মীয় স্বজন ওনারাই থাকেন। আমরা বাসায় ঢোকার চেষ্টা করছি, বাসায় ঢুকতে চাইছি, আপাতত লোকজন নাই, তালা দেওয়া আছে, কেয়ারটেকার আছে।
পিছনে একটি দরজা আছে, সেই দরজা দিয়ে আমি আপনাদেরকে ভিতরে নিয়ে যাব।
আমরা আপনাদেরকে বাসার ভিতরে নিতে পারবো।
শেখ হাসিনার যেই ঘরে বাসর হয়েছে সেই ঘরটা আপনাদেরকে দেখাবো, দেখাইতে পারবো আশা করি।
আশেপাশে মানুষ আমরা দিয়েছি আপনাদেরকে পাশে
তবে এই মুহূর্তে আমি এখানকার লোকজন শেখ হাসিনা সম্পর্কে এবং ডক্টর এম ওয়াজেদ মিয়া সম্পর্কে কি বলছেন তাদের সঙ্গে একটু কথা বলবো। আশেপাশেই দুই চারজন মুরব্বী আছেন, এখানে কাজ করতেছেন, আমি তাদের সঙ্গে কথা বলবো। আপনারা অপেক্ষা করুন প্লিজ, আপনারা ভিডিওটা দেখবেন, শেখ হাসিনা বাসর ঘরের ছবি সহ দেখবেন।
জয় সদন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পরমাণু বিজ্ঞানী জনাব ওয়াজেদ মিয়ার বাড়ি দেখতে পাচ্ছেন। এখানে চুলা খোঁড়া হয়েছে, চুলা খুঁড়ে এখানে ধান সিদ্ধ করবে। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, আমরা ভিতরে ভিতরে ঢুকছি, পেছনের দরজা দিয়ে ভিতরে ঢুকছি, যে বাড়িটা দেখতে পাচ্ছেন। ওই পাশে একটা টিনের ঘর দেখতে পাচ্ছেন, টিনের ঘরটা দেখতে পাচ্ছেন। এখানে কথা বলি একটু।
কি কোনো অনুষ্ঠান হবে?
এই অসমে এসেছে না?
কোনো অনুষ্ঠান হবে নাকি?
না না, ধান শুকিয়ে
এই যে এই ও ধান সিদ্ধ করবেন,
আর ওই যে যে জয় ধান শুকানো,
এই জয়ের ধান নাকি?
তাহলে জয় ধান ব্যাপারে বেশি।
এই ধান বেচে টাকা কে নিবে? জয় নিবে? এই বাড়িটা পরে করা হয়েছে। ডক্টর এম ওয়াজেদ মিয়া যখন বিয়ে করেন তখন ওই যে টিন শেড ঘরটা দেখতে পাচ্ছেন, সেই ঘরটাই ছিল। বাসার ভিতরে ফুলের বাগান, আম গাছ, লিচু গাছ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে ধান সিদ্ধ হচ্ছে। এই ধান সজীব ওয়াজেদ জয়ের ধান, হয়তো সে কোনো মাধ্যমে সেই তার কেয়ারটেকার মাধ্যমে সে ধানের ভাগটা পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এই টিন ঘর, এই টিনের ঘরেই শেখ হাসিনার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাসর হয়। ডক্টর ওয়াজেদ মিয়ার সঙ্গে আপনারা জানেন তার বিয়ে হয় এবং সেই ঘরেই বাসর হয়। একটা আশ্চর্য কথা জানবেন অবশ্য, সেটা হচ্ছে যে শেখ হাসিনার বিয়ের সময় যেহেতু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জেলখানায় ছিলেন, তাই তিনি বিয়েতে আসেননি। তবে কোনোদিনও অবশ্য তিনি এই বাসায় আসেননি, এই বাসায় কখনো শেখ মুজিবুর রহমান আসেননি। দেখতে পাচ্ছেন ফতেপুর মিয়াপাড়া জামে মসজিদ, এটা ডক্টর এম ওয়াজেদ মিয়ার বাড়ির বাইরের সাইড। দেখতে পাচ্ছেন উপরে একটা নৌকা আছে, জয় সদন, ভালো একটা গেট আছে। বাড়িটা আয়তন বেশ ভালোই হবে, বেশ সাজানো গোছানোই। পাশেই রাস্তা, পাকা রাস্তা, সামনে পুকুর আছে। এই পুকুরটাও অবশ্য জয়ের পুকুর, এম ওয়াজেদ মিয়ার পুকুর। এম ওয়াজেদ মিয়ার বাবার পৈতৃক সম্পত্তি ছিল খুব একটা বেশি ছিল না, মাত্র পঁচিশ বিঘা। আপাতত সেই জমিটা অবশ্য ভাগ বাটোয়ারা হয়ে কমে গেছে, হয়তো পনেরো বিশ বিঘা হতে পারে। দেখেন আপনারা আপনারা জানেন পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পরে দেশের বিভিন্ন আওয়ামী লীগ নেত্রীর নেতা নেত্রীর বাসায় হামলা হয়। সেই হিসাবে এখানে হামলা হওয়াটা স্বাভাবিক ছিল, কিন্তু না, এখানকার মানুষ এটা রুখে দিয়েছে। তার বাড়ি ভাঙার জন্য অনেক লোক এসেছিল, কিন্তু এখানকার মানুষ রুখে দিয়ে বলেছে এটা তো ডক্টর এম ওয়াজেদ মিয়ার বাড়ি, এটা তো শেখ হাসিনার বাড়ি না, এটা কোনো রাজনৈতিক বাড়ি না, এটা শেখ হাসিনার বাড়ি, এটা ডক্টর এম ওয়াজেদ মিয়ার বাড়ি, এ বাড়ি ভাঙা যাবে না। এখানকার লোকজন সেটা প্রতিরোধ করেছে, এই জন্য বাড়িটা অটুট রয়েছে।
উনি খালি কইছে গোপালগঞ্জ আর ওটার বাপের দেশ।
গোপালগঞ্জে বেশি করে চাকরি দিচ্ছে, তাই না?
হ্যাঁ, উনি সপ্তাহে পনেরো দিনও যায় না গোপালগঞ্জ যায়। আর এখানে তো পাঁচ বছর পরেও আসি না, ওই ইলেকশনের সময় আসি। হ্যাঁ, না ভাগি গোষ্ঠীতে থাকবি তো না, চাকরি দিলি তো ভাগি গোষ্ঠীতে মারি খালি না হয়, তাকে কর্ম করে খালি হয়।
আপনাদের এলাকায় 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 উন্নয়ন কি করছে?
এখানকার উন্নয়ন আর কি হবে, এইরকম যেরকম দেখতেছেন ওই উন্নয়নের ভেতর খালি এই রাস্তাটা করছে।
আসার সময় দেখলাম বড় একটা গেট, বড় একটা গেট ডক্টর ওয়াজেদ মিয়ার
ওই ওটা ওদের সাহেবের, হ্যাঁ ওটা ওদের সাহেবের গেট করছি। ওই এই পাকে ঢোকা বাড়াতার মানুষ চেনে বলে এই পাকে ওদের সাহেবের বাড়ি দেওয়া যায়,
বাড়ি। আচ্ছা আচ্ছা,
এটাই।
না আমরা ভাবছিলাম যে এলাকায় হয়তো অনেক উন্নয়ন করছে, প্লাস ওনার ওনার যে স্বামীর বংশধর যারা আছে তাদের চাকরি বাকরি অনেককে দিছে হয়তো, এরকম মনে করছিলাম।
না সেটা আপনারা দেখেন না, না সেরকম এরাও এরাও একরে সেরকম ইয়াও নয়, মানে একটা যে সরকার চাষি বা ইয়াও একটা যে প্রভাব খাটাবি সেরকম কিন্তু নয় না।
এরকম কিছু না। হুম হুম এরকম না।
এরা মানুষ হলো, মানুষ যদি সেইভাবে কথা কয় তো ওরা আশপাশ চোখ দিয়ে পানি পড়ে, আর এনকে নরম পানি।
আচ্ছা, বুঝতে পারছি। আপনার বাসা কোনটা?
বাসায় ছোট্ট না।
এই বাসাটা কার?
জয়
জয়ের না ডক্টর ওয়াজেদ মিয়া?
হয় অজিত নিয়ে হচ্ছে বাপ তারে তো।
ডক্টর ওয়াজেদ মিয়াকে আপনি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন? উনি আপনার ছোট হবে না বড় হবে?
একই বয়স পরে অল্প।
একই বয়স। উনি কি এইখানে বড় হয়েছে?
না, বিদেশি অত লেখাপড়া করে
লেখাপড়া তো বিদেশে। ছোটকালে
ওই খালি অনেক করছি যখন তখন প্রাইমারি।
ক্লাস ওয়ানে কি একসঙ্গে পড়ছিলেন?
না, আমি করি, আমার অভাব ছিল সে সময়, তাই বড় লোক ছাড়া লেখাপড়া করতে পারে না।
আপনি পড়েননি? তো আপনার মতো বয়স হবে নাকি?
হ্যাঁ,
উনি উনি মারা গেছেন, মাটি কোথায় দিচ্ছেন?
ওই যে সামনে
মাটির সামনেই দিচ্ছে নাকি? তো এখন এই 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 বাসা তাহলে এখন কেউ থাকে না,
ওনার আব্বা মারা, মানুষই নেই থাকতে গেলে, মানুষই থাকে না,
মানুষ থাকে। এটা তো সর্বশেষ একবার আসলো না, শেখ হাসিনা আসছিল একবার,
মেলা বাড়ে
মেলাবার আসছে। জয় আসে,
জয় হয়েছে বউ নিয়ে
পুতুল আসে, পুতুল আসছিল।
প্রচুর এরই বড় হয়েছে নাকি ছোট থাকতে
তো পুতুল আর জয় কি এখানে বড় হয়েছে?
না, জয় ওখানে বড়
জয় তো বিদেশে বড় হয়েছে, আর পুতুল
প্রচুর ছোট আসি দেখি পরে চলি লাগিয়ে যেতে
পরে চলে গেছে। আচ্ছা, ওনাদের আত্মীয় স্বজন নাই? ডক্টর ওয়াজেদ মিয়া আত্মীয় স্বজন, চাচাতো ভাই, মামাতো ভাই এরা আশেপাশে নাই আছে?
সবাই আছে। হ্যাঁ,
তো ওদের যে ডক্টর ওয়াজেদ মিয়ার জমি কতগুলো ছিল? কৃষি জমি
জমি উনি পাশে বুঝি পনেরো পঁচিশ ষোলো
পঁচিশ বিঘা না শতক?
হুম বিঘে
পঁচিশ বিঘা। এই জমিগুলো এখন আছে না আর বেশি জমি হয়েছে?
কম আছি
কমাইছে, বিক্রি করছে কি?
আর ভাইরা
আচ্ছা, তো ওনার জমিগুলো, এই জমিগুলো এখন আবাদ করে কি?
আগে
আদি আবাদ করে। তো এখন যে এখন যে জয়, শেখ হাসিনা বা শেখ রেহানা কেউ থাকে না, হ্যাঁ শেখ রেহানা তো প্রশ্ন আসে না।
কেউ লাগে না,
তো এখন এই বাসায় কে থাকে?
কেউ থাকে না খালি।
কে?
আপনারা দেখতে পাচ্ছেন একটি পারিবারিক কবরস্থান। এখানে ডক্টর এম ওয়াজেদ মিয়ার কবর, তার বাবা মার কবর। এই সবার শেষে দেখতে পাচ্ছেন এখানে মরহুম ডক্টর এম ওয়াজেদ মিয়ার কবর। এখানকার ব্যক্তি আমাকে আমাদের দেখা দিচ্ছেন।
ওই পাশেই কবর, চারপাশে চারপাশে নাই কিছু, মানে এইভাবেই। ওই পাশে ফাঁকা।
না হলে খবর এই যে
ওইগুলো কার কবর?
বাবা, দাদা, বাপ দাদার, সাহেবের দাদার, বাবার, মায়ের, ভাই, ভাই, হ্যাঁ মেলা খবর আছে।
ও তাহলে যে প্রত্যেকটাই কবর নাকি? এইগুলো সবগুলোই কবর?
হ্যাঁ,
ও ডক্টর ওয়াজেদ মিয়া এই পাশে, এই এই পাশে,
আর এটাই শেষ। খালি এটা এটা ফাঁকা আছে, এটা ফাঁকা আছে।
ওই পাশেও কবর, ওই পাশে, ওই পাশেও কবর, আর এই পাশে ফাঁকা রাখছে নাকি
হ্যাঁ, এলে পাশে খবর। হ্যাঁ, হয়তো আবার নতুন করি ছেলে ছেলে মেয়েদের দিয়ে।
নতুন করে কারো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখা আছে, লেখা আছে, এই যে লেখা আছে মরহুম ডক্টর এম ওয়াজেদ মিয়া।
তোমার বাসা কোথায়? বাসা কোথায়? যশোর। ও চাকরি করেন কোথায় রংপুরে? কোন কোম্পানি?